આનો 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 લાફું રાખજે એ ચાલો કાકા ટીકા દિન

এই ঢাকার চাই না বিজেপি কংগ্রেস এই লড়াই একটা ঢাকার লোকসভার কেন্দ্রে চার জন্য মানুষের লড়াই তাদের দেখে যারা লড়াই এইটাকে কোন দলীয়

दिन तो हम बोल रहे हैं एवं आज के नाटक पासर में भी क्लास शुरू हो रही है नाटक वाले के ध्यान के इलेक्शन कमिश्नर का क्लास शुरू हो रहा है तो उसी तरह पास के भाषण नाटक पासर में क्लास शुरू हो रहा है आप जब जाते हैं अब ये तो बोलते हैं कि आज क्या लापन के कि एक बार चार्ज के उल्टा निकाल के उल्टा की एक बार जांच एक पूरा खेला खेला नहीं होते कि वो पॉट से आए कि वो सिक्योरिटी से आए कि वो रिपोर्ट भी ভয় চলে যায় অধিকারী যে আমি আবার রাজনীতিতে ফেললাম রাজনীতি ফেললাম ঢাকার বাসে কেন রাজনীতিতে আমি বিশ্বাস করি ঢাকা বসয় কেন্দ্রের মানুষের মানুষ রাজনীতি আমাদের ভালো

যে রাজ্যের মুখ্যমন্ত্রী যে এগিয়ে থেকে গরিব মানুষকে ভালো রাখার চেষ্টা করে তারা শুধু মাথা দিয়ে পালিয়ে যায় করোনার সময় লকডাউনের সময় আমার এখনো মনে আছে দাসপুরে অনেক ছেলেমেয়ের সময় কাজ করতে দিন রাজ্যে থাকে তারা লকডাউনে আটকে গেছে তাদেরকে ফেরত নিয়ে আসা থেকে আরম্ভ করে অসুবিধা বেশ পাওয়া যেতে

অনেক সময় রাত্রা অপেক্ষা করছেন রাস্তার প্রচুর লোক ছিল সবাই হাত মেলাতে মেলাতে দেরি হয়ে গেছে তাকে আমি সহক ভালো আমার